ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। মোহাম্মদ আকাশ খান,
আকাশ খান। আচ্ছা আকাশ ভাই, আপনি কোন কোম্পানি থেকে আসছেন?
Pran sales department,
Pran sales department, D S O যাকে বলে, D S R.
D S R.
আচ্ছা, আপনাদের আইটেম কি কি আইটেম আছে, আপনি কি কি আইটেম ডেলিভারি করে থাকেন?
আমার আইটেমের মধ্যে আছে চকোবিন সস, প্রাণ সস, লিচু, আইস ললি, আরও অনেক কিছু।
আচ্ছা, এইসব আইটেমের ভিতরে আপনার সবচেয়ে চলমান আইটেম কোনটা?
ছাতা চকোলেট আর আপনার সস।
এই সাদা চকোলেট এবং সস, এই দুইটা আইটেম চলমান।
হুম, বেস্ট। আর লিচু।
আচ্ছা, মার্কেটে এই দুইটা আইটেম ছাড়া যে আরও অন্য অন্য আইটেমগুলো আছে, এই আইটেমগুলো মার্কেটে কাস্টমারের কীরকম চাহিদা বা আপনাদের কাছে কীরকম চাহিদা?
আমাদের কাছে মোটামুটি তারপরেও মাসিক সেলস দেখা যায় আপনার চব্বিশ থেকে তিরিশ লাখ লক্ষ টাকার মতো অন্য অন্য প্রোডাক্ট, আর বিশেষ করে ছাতা আর লিচুটা এগুলায় আপনার প্রায় চল্লিশ লাখ প্লাস হয়,
আচ্ছা, মানে ছাতা লিচুটা প্রায় চল্লিশ লাখ প্লাস হয়ে যায়।
আর অন্য অন্যগুলো পঁচিশ থেকে তিরিশ লাখ।
আচ্ছা যাই হোক, আপনি তো ডেলিভারি ম্যান, তাতে যেহেতু আপনি মার্কেটে সেল দিয়ে বেড়ান, যে ডিএসও তো শুধু অর্ডার কাটে, আপনি যে এটা করেন আপনার সুবিধাটা কি বা আপনি কতটুকু কষ্ট ভোগ করেন বা সুবিধা কি করেন? প্রাণ কোম্পানির চাকরি করে আপনি কতটুকু সুবিধাতে আছেন
বর্তমান কথা বলতে আমরা কোম্পানির আন্ডারে না, আমরা হচ্ছে ডিলারের আন্ডারে।
ডিলারের আন্ডারে?
আর সুবিধা অসুবিধা বলতে ওই সেরকম কোনো অসুবিধা নাই, কাজ করলে কষ্ট একটু করতেই হবে, একটু বিরক্ত হলেও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অনেক সময় ওয়েস্ট হয়, লস হয়, এটাই।
আচ্ছা, আমি জানি যে আপনারা যে অনেক দোকানে মাল ডেলিভারি করে দিয়ে যান, অনেক সময় বিলের জন্য আপনি অনেক দোকানে হয়রানি হতে হয়, সেটার ব্যাপারে আপনি কি কি বলবেন?
এটাই বলছি, কাজের ক্ষেত্রে একটু হয়রানি হয়ে- হইতে হয়, বাট কিছু কিছু দোকানদার একটু অতিরিক্ত বাড়ায়, যে ঘন্টার পর ঘন্টা বসায় রাখে, এটা একটু বিরক্ত।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, অতিরিক্ত যারা করে আসলে কেন, এটা কি একটু বলতে পারবেন?
হ্যাঁ, এটা আসলে বলতে গেলে কোম্পানিরও দোষ নেই বা মালেরও দোষ নেই, এর কাছে টাকাও থাকে, কিন্তু তার স্বভাব, কিছু কিছু লোকের এটা স্বভাব আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, গাজী স্টোরে আপনি এ পর্যন্ত কতবার মাল দিচ্ছেন?
আমি এ পর্যন্ত আপনারে প্রায় দশ থেকে এগারো বারের মতো দিয়েছি।
আচ্ছা, আপনি মন থেকে একটা কথা বলবেন, আমি জানি যে Gazi Store যে দোকানের মালিক উনি আসলে একটু তেরামো টাইপের বা অনেকের সাথে তেরামো করে, আপনার সাথে কি খারাপ ব্যবহারটা করছে বা কতবার আপনার সাথে বিহিত করছে কিনা
এক কথা বলতে গেলে আমি এখন পর্যন্ত খারাপ বিহেভিয়ার পাই নাই। আর আমি মাল দিয়েছি, আহ, সবসময় আমি হাসি খুশি থাকে থাকতে দেখছি, বাট কখনো খারাপ ব্যবহার পাই নাই।
আসলে? আচ্ছা, উনি যে মিডিয়ায় কাজ করে এটা কি আপনি জানেন?
হ্যাঁ, আগে আর একবার দেখছি, জানি, আজকে আমার সাথে কথা বললে এই বিষয় নিয়ে ভিডিও করতেছেন, এটাই।
আচ্ছা, উনি মিডিয়াতে কাজ করে সবসময় হাসি খুশি দেখছেন। আচ্ছা, অনেক সময় আমি অনেক দোকানদারের কাছে রিপোর্ট পাইছি বা আমিও অনেক সময় হিসাব নিকাশে একটা গরমিল থাকে, সেটার ব্যাপারে কি বলবেন? যে দেখা গেছে আপনি মাল দিয়ে গেছেন, একটা বিল হয়েছে বা একটা আইটেম শর্ট আছে বা এটা দোকানদার বুঝা পায় না বা আপনি বুঝাই দিচ্ছেন, তখন এই যে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
এটা আসলে এক কথা বলতে গেলে ভুল ত্রুটি হতেই পারে, যেহেতু মার্কেটিংয়ে চাকরি করি, অনেক সময় আমাদেরও মিস্টেক হয়, দোকানদারেরও মিস্টেক হয়। যদি আমার মিস্টেক হয় সেটা আমি সমাধান করি।
বলতে থাকেন, বলতে থাকেন, বলতে থাকেন, বলেন।
সেক্ষেত্রে আমি এটা সমাধান করে দিই, এক সপ্তাহ পর হোক বা নগদের উপরে হলে সাথে সাথে হলে সাথে সাথে এটা ফেরত দিয়ে দিই। আর যদি দোকানদারের মিস্টেক হয় সেক্ষেত্রে আগে বলি ভালো করে খেয়াল করেন, যদি খেয়াল করতে না পারে সেক্ষেত্রে আমি যে প্রোডাক্টটা পাই নাই বলতেছে, ও প্রোডাক্টটা দিয়ে দেয়।
আচ্ছা, আপনি তো ডেলিভারি ম্যান, আপনি কোম্পানি থেকে কি কি কোনো সুবিধা পান কিনা বা কি কি সুবিধা পান এটা আমাদেরকে একটু জানাবেন।
না, আমাদের ডিলার ছাড়া কোম্পানি থেকে আমরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। আমাদের যা সুযোগ সুবিধা দেওয়ার ডিলার দিচ্ছে যথেষ্ট পরিমাণ।
ডিলার যত সুযোগ সুবিধা দিচ্ছে আপনারা কোম্পানি থেকে কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না, এটা আপনার এসআর যারা আছে তারা পাচ্ছে, আপনারা কোনো সুবিধা পাচ্ছেন না।
না, হ্যাঁ, এসআররা পাচ্ছে।
আপনাদের কি কোনো আক্ষেপ আছে যে আমরা কোম্পানি থেকে কোনো সুবিধা ভোগ করব?
না, এরকম কোনো আক্ষেপ নাই, কারণ আমরা হচ্ছে ডিলারের আন্ডারে, ডিলার আমাদের যথেষ্ট সুযোগ সুবিধা, ছুটি লাগলে ছুটি, এমনকি টাকা লাগলে টাকা পয়সার বিষয়টা দেখতেছে। আর এসআরদের সুযোগ সুবিধা কোম্পানি থেকে দেয়, কারণ ওরা ডাইরেক্ট কোম্পানির আন্ডারে, আমাদের ডিলারের সাথে ওদের কোনো সম্পর্ক নেই, জাস্ট আমাদের ডিলারের হয়ে অর্ডারটা কেটে দেয়।
আচ্ছা, যাই হোক আকাশ ভাই, আপনার সাথে অনেক কথা হলো। আপনার মনে একটা আক্ষেপ আছে যেহেতু আপনি প্রাণ কোম্পানিতে চাকরি করেন, প্রাণ কোম্পানির কোনো সুবিধা আপনি পান না।
হ্যাঁ,
আর আমি প্রাণ কোম্পানির কাছে আকুতি মিনতি করে বলবো যে যারা আপনাদের কোম্পানির মাধ্যমে চাকরি করে বা আপনাদের যারা ম্যানেজমেন্টের লোকজন আছে তাদেরকে সবাইকে সুবিধা দেওয়ার চেষ্টা করবেন। আর ডিলারদেরকে বলবো আপনারা সুযোগ সুবিধা সবাইকে দিবেন, কারণ আমরা একে অপরের ইয়া। আমরা গাজী স্টোরে যে আমরা ভিডিওটা বানাইলাম বা Gazi Store দোকানে চেষ্টা করবো, আমার এখনও কোনো কাউকে খুশি করার মতো সামর্থ্য হয় নাই। যদি ইনশাল্লাহ আপনাদের দোয়া পাই, ভালোবাসা পাই, ইনশাল্লাহ আমরা কোনো একদিন আপনাদেরকে খুশি করার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম আকাশ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, thank you ভাই।